হ্যাঁ জান। না, হ্যাঁ I love you two. আরে কি যে বলো না, গত রাতে হলো না, আবার কেন? না না না, সম্ভব না। আচ্ছা ঠিক আছে, তুমি রাতে কল দিও, ভিডিও কলে সব দেখাবো।
কিরে মা, কার সাথে কথা বলতেছিস?
বান্ধবীর সাথে।
বান্ধবীর সাথে কথা বলছো? এখন তো রাত আটটা বেজে চলছে, তোমার তো এখন পড়ার টেবিলে থাকার কথা।
আমার পড়তে ভালো লাগে না বাবা।
কেন?
এখন আটটা বাজে, এখন সবাই বাহিরে কফি খাচ্ছে, ঘুরছে। আমার বাসায় পড়তে ভালো লাগে না,
তোমার কি করতে ভালো লাগে?
আমার বিয়ে করতে ভালো লাগে।
ঠিক তোমার এই কথা বলতে তোমার মুখে বাজলো না?
না করলো না।
তোমার যখন বিয়ের সময় হবে, তোমার বাবা কি মরে গেছে? হ্যাঁ, তোমাকে উপযুক্ত পাত্র দেখে আমি বিয়ে দেবো। জানো, আমি এক সময় রাত্রে স্বপ্নে দেখতাম আমি প্লেন চালাচ্ছি। তুমি কি স্বপ্নে দেখো?
আমি স্বপ্ন দেখি আমি বিয়ে করে আমার জামাইয়ের সাথে খাটে ঘুমিয়ে আছি।
হোয়াট? দেখো রিচির মা, আজকে তোমার জন্যই তোমার মেয়েটা ওই ফাস্টফুডে যাচ্ছে, লাফাঙ্গা ছেলেদের সাথে মিশছে, আর আমার যত টাকা পয়সা সে দু হাতে মনে করো নষ্ট করতেছে।
কি কি বললো তুমি? আমার মেয়ে তোমার টাকা দু হাত দিয়ে নষ্ট করে দিচ্ছে? এই তুমি কেমন বাবা? তোমার মেয়ে খাবে না তো খাবে কি? তোমার কি আরো দুই চারটা ফ্যামিলি আছে, তার বাচ্চারা খাবে? হ্যাঁ, কামাই করো কার জন্য? মেয়ের জন্যই তো করো নাকি? বেশি বেশি কথা।
দেখো, এর জন্য তোমার একদিন ফস্তাতে হবে, বুঝলে? ফস্তাতে হবে।
আচ্ছা ঠিক আছে, যখন পস্তাবো তখন পস্তাবো, দেখা যাবে। এখন চুপচাপ ঘুমাও। তোমার এসব প্যান প্যানানি ব্যান বানানি আমার আর ভালো লাগে না। মেয়ে নিয়ে সবসময় তুমি আমার পিছনে লাগে থাকো, আমার মেয়ের পিছনে লাগে থাকো। ঘুমাও এখন।
ঠিক আছে, তোমার যা মন চায় তাই করো।
আরে বসো বসো, তুমি দেখি একদম ফাইভ জি গতিতে চলে এসেছো।
আরে বেবি, তুমি বলো তো আমি টেন জিরোতে চলে আসতে পারি।
সব ঠিক আছে, কিন্তু এসব ছিঁড়া ফাড়া প্যান্ট পরেছো কেন? মাপ একটা, কিন্তু বাবা তো আছে।
তোমার বাবা তো হচ্ছে ব্যাকডেটেড, আমরা তো ইয়াং জেনারেশনে। চলো বেবি, বেডরুমে যাই।
উফ না, আজকে আমরা কথা বলবো।
আরে বেবি চলো না,
সব ঠিক আছে, কিন্তু আজকে কিন্তু বেশি কিছু করবো না।
আরে বেবি চলো।
বাবা তুমি?
দেখো রিচির মা, তোমার মেয়ে কি অঘটন ঘটিয়েছে। একটা লাফাঙ্গার ছেলের সাথে তোমার মেয়ে একটা অবৈধ সম্পর্ক তৈরি করেছে, আমার মান সম্মান সব ধুলিয়ে মিশিয়ে দিয়েছে। এই ছেলে, তোমার বাড়ি কোথায়?
মগবাজার।
তোমার বাবা কি করে?
হক গ্রুপে জব করে।
তোমার বাবা মোবাইল নম্বর বলো।
আব্বুর নাম্বার তো আমার মুখস্থ নাই।
কেন? তুমি তো মিথ্যে বলছো। শোনো, তোমার মেয়েকে সাবধান করো। আর তোমাকেও বলে দিচ্ছি, তুমি যদি ভালো হয়ে ভালোভাবে চলতে পারো, এই তোমার এই লাফাঙ্গা চুল কেটে আর এই ধরনের পোশাক আশাক ছেড়ে যদি ভালো হয়ে আসতে পারো, আমি কথা দিচ্ছি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব। এখন তুমি আসতে পারো।
ভুল হয়েছে বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর করবো না।
দেখো মা, তুমি আমার একমাত্র সন্তান, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। তুমি যদি ভালো থাকো তাহলে আমরা ভালো থাকবো। যা ভুল করার করেছ আর করো না মা। আর আমিও আপনাদের উদ্দেশ্য বলছি, আপনারা প্রত্যেকটা ছেলে মেয়েকে আপনারা টেক কেয়ার করবেন, যাতে কোনো ছেলে মেয়ে কোনো বেলাইনে না যায়, অধপতনে না হাঁটে।
হ্যাঁ দর্শকরা, আপনাদের সন্তানকে বেশি বেশি করে কাছে টানবেন, ভালোবাসবেন, তাদেরকে সুযত্নে রাখবেন এবং তারা যেন বিপথে না যায়। বাচ্চাদের যদি টেক কেয়ার না করেন তাহলে এভাবেই নষ্ট হয়ে যাবে। আপনাদের কাছে আশা করব বাচ্চাদের দিকে ভালোভাবে নজর রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাঁদিস না মা।